পরিচিত অপরিচিত পরিচয়েই সাফল্যের বীরগাথা কাহিনী শোনায় গায়ে পড়ে। জলজল চোখ, মুখে খুশি খুশি ভাব, তৃপ্তির বহিঃপ্রকাশ থাকে খেজুরে খিচুড়ি আলাপ জুড়ে। আমাকে শুনিয়ে কি লাভ হয়? আমার শুনেই বা কি লাভ হয় বুঝি না, তবু শুনতে হয়। আবার, আচ্ছা, আমার এখন তাড়া আছে, পরে কথা হবে, এখন আসি বলে এড়িয়ে যাই। আমি বিড় বিড় করে বলি, নিরিবিলি চাই। দু চোখ ভরে শস্য শ্যামলা জন্মভূমিকে দেখতে চাই। আজকে পাখির কূজন শুনতে চাই, সূর্য ওঠা দেখতে চাই, সূর্যের অস্ত যাওয়াটাও দেখতে চাই। পশু পাখির স্বতঃস্ফূর্ত কূদন দেখতে চাই, নিরালা চাই। শুধু খুঁজি এমন পরিবেশ কোথায় পাই। ক্ষুদ্র থেকে অতি বড় জীবন নিরাপদে নির্ভয়ে বাঁচতে পারে, ঘুরতে পারে, এমন বাসযোগ্য স্থানটুকু চাই। সব কিছুতেই স্বাধীনতা চাই, স্বাধীনভাবে মরণ চাই, নিষ্পাপ খুশি, নির্মল হাসি চাই। যোগ্যতায় সম্মান চাই, যোগ্যদের যোগ্য আসন চাই, পরস্পরের প্রতি শ্রদ্ধা, ভক্তি, বিশ্বাস চাই। নিজের পায়ে দাঁড়িয়ে দুধে ভাতে বাঁচব, এই বিশ্বাস চাই। প্রশ্বাসে বিশুদ্ধ বায়ু চাই, পরিবেশের সুস্থতা চাই, বল, বুদ্ধি, বিদ্যা, বিচার চাই, মৌলিক অধিকারের সমতা চাই। তোমরা কেউ খুঁজে দিতে পারবে ভাই? গায়ে পড়ে আলাপ আমার দরকার নেই। হৃদয়ের দুঃখ বোঝার ক্ষমতা যার নেই, তার কাহিনীর দাম আমার কাছে একেবারেই নেই। সুস্থ পরিবেশ গড়তে চাই, সাম দান দণ্ড ভেদের কোনো প্রয়োজনই নেই। একটু ভালোভাবে বাঁচতে শুধুই চাই, শুধু একটা খোলা মন চাই, সরল নিষ্পাপ হৃদয় চাই, অবশ্যই ওই চোখটাই চাই।